বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি শেয়ার করছি কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্নার রেসিপিটি। এটা একটা কমন রেসিপি, অনেকেরই জানা রেসিপি এটা, আর অনেক জনপ্রিয় একটা রেসিপি এটা। আর সেই সাথে যারা নতুন রাঁধুনি আপু আছেন শিখে নিতে পারেন, আশা করছি কাজে দেবে। আমি আমার রেসিপিতে রেসিপিটা শেয়ার করছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। মাছের মাথাটা মেখে নেওয়ার জন্য এখানে আমি মশলা নিয়েছি ধনিয়া জিরের গুঁড়ো, লবণ, হলুদ, মাছের মশলা এক চামচ করে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট নিয়েছি আমি দেড়টা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এবার কিছু সাদা তেল দিয়ে আমি সবগুলো মশলা হচ্ছে ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটা একটু সফট করে মেখে নিচ্ছি। আমি মশলা মেখে মাথাটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি কাতলা মাছের মাথাটা পুরোটাই দিয়ে দিচ্ছি, আর মাছের সাথে ভালো করে মশলাগুলো মিক্স করে নিচ্ছি যেন প্রত্যেকটা অংশ ভালো করে মশলা পায়। আমি ম্যারিনেট করে রাখছি না, সাথে সাথে পানি দিয়ে রান্নাটা করে নেব। দুই কাপ পানি দিয়ে মাছের মাথাটা ভালো করে কুক করে নেব। সব কিছু মিক্স করে ঢাকনা দিয়ে রান্না করে নেব মিডিয়াম টু লো হিটে, মাছের মাথাটা ভালো হয়ে কুক হয়ে আসা পর্যন্ত। আমার মাছের মাথাটা রান্না কমপ্লিট। এবার তুলে নিচ্ছি। এরকম লোক এসছে, সবগুলো অংশ আমি তুলে নিচ্ছি। এবার সেম প্যানে আমি ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ ডাল হালকা একটু টেলে নিয়েছি আর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সবগুলোই দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ডালের জন্য যা ঝাল লাগে কাঁচামরিচ আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি, হলুদ নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি। মাছের মশলা ছাড়া বাকি সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ করে। এবার পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পানি ইউজ করব ডালের জন্য। এটা হচ্ছে নর্মাল পানি। দিয়ে সব কিছু মিক্স করে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রান্না করে নেব ডালটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর অবশ্যই ঢাকনা খুলে মাঝখান থেকে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। আমি বেশ কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি আর ডালটা চেক করে নিচ্ছি পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। আমার ডালটা আর একটু সিদ্ধ হবে। আর এ পর্যায়ে ঘুটনি দিয়ে একটুখানি চেপে চেপে নিচ্ছি। আর রান্নার বাকি প্রসেসটা কমপ্লিট করতে করতে ডালটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আর এবারে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো, যে অংশগুলো আমি জাল দিয়ে রেখেছিলাম, আর বড় বড় কাঁটাটা একটু আমি ছাড়িয়ে নিয়েছি। আর বোলটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে চুলাটা আমি লোতে রেখে পাশের চুলায় একটা বাগার তৈরি করে নেব। আর এ পর্যায়ে লবণটা আমি চেক করে নিয়েছি।
পারফেক্ট আছে। তো ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম টু লো হিটে। পাশে চুলায় আমি বাগার তৈরি করে নিচ্ছি। চুলাটা অন করে সয়াবিন তেল নিচ্ছি, দুটো শুকনো মরিচ কেটে টুকরো টুকরো করে দিচ্ছি আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে মরিচটা একটুখানি ভেজে নেব আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এ পর্যায়ে বাগারে কিন্তু পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটুখানি বেশি দিবেন আর ব্রাউন কালার করে ধরে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে, একটু চওড়া করে যাকে বলে। তো এরকম লুক আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। আর এই বাগারে কিন্তু অবশ্যই পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে, ফ্লেভার অসাধারণ ফ্লেভার আসে। এবার চুলের উপরে থাকা ডাল রান্নার মধ্যে সবগুলো বাগার আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি স্টপ করিনি এখন পর্যন্ত, লোতে আছে রান্নাটা। সবগুলো বাগার দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, একটু দমে রাখবো আর কি, এতে করে ফ্লেভারটা রান্নার মধ্যে বসে যায় আর কি। তো এই পর্যায়ে কিন্তু অনেকে ধনে পাতাও ইউজ করতে পারেন, কিন্তু এ ধরনের বাগার দিলে, পাঁচফোড়নের বাগার দিলে কিন্তু সেই ক্ষেত্রে ধনে পাতা না দেওয়াই ভালো। যেহেতু এখানে পাঁচফোড়ন ইউজ করা আছে, পাঁচফোড়নের ঘ্রাণের সাথে ধনিয়া পাতার ঘ্রাণটা ভালো যায় না আর কি। তো যে কোনো একটা ইউজ করলেই ভালো হয়। যাই হোক, পাঁচফোড়ন দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ঠান্ডা করে পরিবেশনের পালা। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপিটি। অনেকে অনেকভাবে করে থাকেন, মাছের মাথা ভেজেও নিয়েও করেন অনেকে। তো আমি যেভাবে সচরাচর করে থাকি সেই প্রসেসটাই আপনার সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে সুন্দর একটা কমেন্টস করে চলে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে বিদায় নিচ্ছি আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে। দর্শক, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ তাআলা আপনাদের অনেক অনেক ভালো রাখুন। আল্লাহ হাফেজ।